জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. WP constable 2019-2020-তে যে তোমাদের রিক্রুটমেন্টটা হয়ে গেল, অনেকে কমেন্ট করেছিল দাদা কাট অফ বেশি যাওয়ার কারণ কি? ওকে, তো ভিডিও থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারছো পশ্চিমবঙ্গ পুলিশের কাট অফ বেশি যাওয়ার সম্পূর্ণ আসল তথ্য ফাঁস অফিসিয়াল খবর। ইন্টারভিউ 7 গুণ ডাকা হয়েছিল, কোন ক্যাটাগরিতে সমস্ত কিছু দেখাচ্ছে, আবগারি পুলিশের পুনরাবৃত্ত হবে নাকি। তো দেখো, যারা আবগারি পুলিশের ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে আমি একটাই এখানে অ্যাডভাইস বলতে পারো, তোমাদের কোনো রকম কাট অফের টেনশন করতে হবে না। এখন তোমরা রিল্যাক্স মাঠ করো, মাঠ করার পর পড়াশোনাটা ভালো মতো চালিয়ে যাও, আর যতটা তোমার দ্বারা সম্ভব ততটা তুমি নাম্বার ক্যারি করার চেষ্টা করো। ওকে, তো যতটা তুমি ভালো মতো তোমার যতটা তুমি প্রেশার নিতে পারবে পড়াশোনা ততটা প্রেশার নাও, কারণ এখন মানে তোমরা জানো কম্পিটিশানের যুগ, ক্যান্ডিডেট বাড়ছে কিন্তু চাকরি বাড়ছে না, চাকরি সেই থাকে যাচ্ছে কিন্তু ক্যান্ডিডেট অটোমেটিক বেড়ে যাচ্ছে। তো বুঝতেই পারছো তোমরা, আর তোমাদের বোঝানোর কোনো দরকার নেই। তোমাদের কিছু তথ্য দেখাবো, তাহলে সেখানে তোমরা বুঝতে পারবে যে চলো তোমাদের সেই অফিসিয়াল যে তথ্য সেটা তোমাদের দেখিয়ে দিই। তো তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ তোমাদের যে 2019-এর যে তোমাদের যে নোটিফিকেশানটা অফিসিয়ালি, সেই নোটিফিকেশানটা বের করে রেখেছি আমি এখন, ঠিক আছে। ওবিসি বি এর ক্যান্ডিডেটগুলো দেখতে পাচ্ছ 261, 211। তো ওবিসি বি যেরকম বেড়েছে আর জেনারেলটা বেড়েছে, তার সাথে এসসিটাও বেড়েছে। ওকে, এসসি কাস্ট যে রয়েছে সেটাও বেড়েছে, বাদ বাকিগুলো ঠিক আছে, এসসিটাও মানা যায়, এসসিটাও ঠিক রয়েছে, কিন্তু সবথেকে কাট অফ বেড়েছে ওবিসি বি আর জেনারেলের। তো কেন কাট অফটা বাড়লো জেনারেল আর ওবিসি বি ক্যান্ডিডেটদের, সেটা তোমাদের আমি যে আলোচনা সেটা করে আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। দেখো, ওবিসি বি এর সিট সংখ্যা তোমাদের কটা রয়েছিল 261টা, আর ইসিতে রয়েছিল 211টা, তোমাদের টোটাল দাঁড়াচ্ছে 272খানা সিট। এবার তোমাদের ইন্টারভিউ কত গুণ ডেকেছে সেটা তোমরা দেখে নাও যে তোমাদের ওবিসি বি এর ক্যান্ডিডেটদের। তো চলো তোমাদের যে অফিসিয়ালি আরটিআই এক ক্যান্ডিডেট তোমাদের করেছিল আরটিআই রিপোর্ট, সেই রিপোর্টটা এসেছে, তো সেই রিপোর্টে কী বলা রয়েছে সেটা চলো দেখে নিই। তো তোমাদের মতো একটা ক্যান্ডিডেট আরটিআই লাগিয়েছিল, তো আরটিআই কী বলা রয়েছে সেটা দেখো তোমরা ফার্স্টে। আনরিজার্ভের তোমাদের যে ইন্টারভিউয়ের কাট আপ গেছিলো সেটা 38 গেছিলো, এসসিদের গেছিলো 37.5, এসটিদের 32, OBC A 36, OBC B 37.75। ওকে, তারপর দেখো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের যে ক্যান্ডিডেট দেখো জেনারেল 3650 জনকে ডেকেছিলো, কিন্তু সিট সংখ্যা আর জেনারেল সংখ্যা যে ডেকেছিল সমান সমানই আছে। তোমাদের জেনারেলটাও বুঝিয়ে দিচ্ছি। এসসি দেখতে পাচ্ছ, এসসি তোমাদের 3862খানা জনকে ডেকেছিল, এসটি তোমাদের 625 জনকে ডেকেছিল, ওবিসি এ 1406, ওবিসি বি 3243। দেখো তোমাদের ওবিসি বি এর সংখ্যাটা একবার তাকিয়ে দেখো, 3243খানা ছেলেকে ডেকেছিল যে তোমাদের ইন্টারভিউ করাবে ওবিসি বি এর। ওকে, তো তোমরা দেখো হিসাব করে দেখো তোমাদের প্রায় 6.8 গুণের মতো কিছু হচ্ছে সেখানে তোমাদের ইন্টারভিউ প্রায় তোমাদের 6.8 গুণ ধরে রাখো, তোমাদের 7 গুণের মতো কাছাকাছি ক্যান্ডিডেটকে কিন্তু ডেকেছে তোমাদের ওবিসি বি এর ইন্টারভিউ। সে কারণে ওবিসি বি এর ক্যান্ডিডেটরা খুব কম তোমরা জব পেয়েছো। ওকে, আর ওবিসি এ ক্যান্ডিডেটদের হিসাব করে দেখলে 1.5 গুণই কিন্তু তোমাদের ডাকা হয়েছে, এই 7-8 জন বেশি ডাকা হয়েছে। এসটিদের সংখ্যা প্রায় ঠিক রয়েছে, এসসিদের সংখ্যাও ঠিক রয়েছে, জেনারেলের সংখ্যাও ঠিক রয়েছে, কিন্তু জেনারেলের কাট আপটা 18+ হলো কি করে, এটাও অনেকের প্রশ্ন। দেখো, এবারকার ছেলেপেলে 2018-র ছেলেপেলে অনেকে ফেল করেছিল, তারা ভালো মন্দ প্রিপারেশান নিচ্ছে, আর সিনিয়র ক্যান্ডিডেটরাও যাচ্ছে, যারা ইঞ্জিনিয়ারিং লেভেলের ছেলে বা আরও তোমরা জানো অনেক উচ্চশিক্ষার ছেলে কিন্তু এখন কনস্টেবলে চলে যাচ্ছে চাকরির অভাবে। ওকে, তো প্রত্যেকটা সিট থেকে যদি 30% করে জেনারেলে যদি টানে দেওয়া হয়, ওকে, 30% করে সিলেক্ট হয়েছে ডাব্লিউবি কনস্টেবলে, দেখো তাহলে জেনারেলের কাট অফটা বাড়বেই। তোমরা বুঝতে পারছো, প্রত্যেকটা সিট থেকে কিন্তু তোমাদের 30% করে ছেলে চাকরি পেয়ে গেছে, মানে তোমাদের এসসি থেকে 30%, নর্মালি 30 থেকে 40%, এসটি থেকে 30 থেকে 40%, ওবিসি এ থেকে 30 থেকে 40%, ওবিসি বি থেকে 30 থেকে 40% ছেলে কিন্তু এই সিটটা নিয়ে নিয়েছে তোমাদের আনরিজার্ভ ক্যাটাগরির সিটটা। ওই কারণে তোমাদের এখানে 18+ কাট আপ চলে গিয়েছে। আর যে তোমাদের যে ওবিসি বি সেখানে কিন্তু 15+ অলরেডি কাট আপ ছিল, 15 পয়েন্ট সামথিং কিছু 85-র মতো কিন্তু কাট আপ তোমাদের যে ওবিসি বি সেরকম 15, হ্যাঁ 15 নম্বর, সরি 15 নম্বর কিন্তু তোমাদের অলরেডি 15, 37 আর 15 তোমাদের যোগ করলে হচ্ছে সেখানে 52, সরি, তো 16 নম্বর তোমাদের কিন্তু বেড়ে গিয়েছে, মানে 15 পয়েন্ট কিছু সামথিং আর কি, তো সেখানে 16 ধরো, তো 16 নম্বর তোমাদের বেড়ে গিয়েছে। তো দেখো, যারা আবগারি পুলিশের ক্যান্ডিডেট রয়েছে, তোমাদের ইন্টারভিউয়ে কত গুণ ডাকবে না ডাকবে তোমাদের আমি সোজাসুজি বলে দিচ্ছি, তোমরা 1.5 গুণই প্রত্যেকবারই ডাকা হয়, ফালতু এইসব মানে বলে কোনো লাভ নেই তোমাদের। ওকে, তো 1.5 গুণ ডাকা হয়, তো সেক্ষেত্রে তোমরা ধরে নাও যে তোমাদের যে আবগারি দপ্তরের যে 2 গুণ করে কিন্তু ইন্টারভিউ ডাকা হচ্ছে, 2 গুণ করে তোমাদের ইন্টারভিউ নর্মালি ডাকা হবে, তো 2 গুণ নর্মালি ডাকা হবে, সেই হিসাবে তোমরা প্রিপারেশন নাও, 2 গুণ বা 3 গুণ করে নাও, বেশি নাও কোনো ক্ষতি নেই। তোমরা যারা আবগারি দপ্তরে আছে তোমরা ধরে নাও যে তোমাদের 3 গুণ মানে তোমাদের 30,000, সরি 3000 সিটে যদি 3 গুণ করা যায় তাহলে তোমাদের যে সংখ্যা দাঁড়াচ্ছে সেটা কিন্তু তোমাদের দাঁড়াবে 9000 জনের তোমাদের ইন্টারভিউ নিচ্ছে, তার মধ্যে 3000 জনকে সিলেক্ট করবে। সেভাবে পড়াশোনাটা এগিয়ে নিয়ে যাও আর সেভাবে প্রিপারেশন হও। তো এইটুকুই ছিল ভিডিওতে। যারা কমেন্ট করেছিল যে এতদিন ধরেও তারা বুঝতে পারছে না কেন তাদের কাট আপটা বেশি গেল জেনারেল আর যে ওবিসি বি ক্যান্ডিডেটদের জন্য, তো তোমরা দেখতে পেলে ওবিসি বি ক্যান্ডিডেট কতজনকে ডেকেছে, জেনারেলকে দেখলে জেনারেলের সংখ্যাটা ঠিক থাকা সত্ত্বেও কিন্তু কাট আপটা বেশি গেছে, তার কারণ আমি তোমাদের বুঝিয়ে দিলাম। আশা করি তোমরা সমস্ত কিছু বুঝে গেছো আর তোমাদের যত ডাউট ছিল সব ক্লিয়ার হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, আর সঠিক আপডেট সবার প্রথম পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।